এক মাসে চীনা হাঁসের বাচ্চার ওজন কতটুকু হয় আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের চীনা হাঁসের যে বাচ্চাগুলো আছে গত এক মাসে তারা কতটুকু ওজন বৃদ্ধি করতে পেরেছে দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক এক মাসে তাদের ওজন কতটুকু বৃদ্ধি হয়েছে।
ওজন পরিমাপ করার জন্য আমরা প্রথমে যে হাঁসের বাচ্চাটিকে মিটারের উপর রাখার পরে কোনোভাবেই সে থাকতে চাচ্ছিল না, ভয় পাচ্ছিল। এর আগে যেহেতু কখনো মিটারে দেওয়া হয়নি, আমরা কোনো মতে তার ওজনটা পরিমাপ করতে পারলাম মোটামুটি ছয়শো গ্রাম। দ্বিতীয় হাঁসটাকে ধরার পরে সে কোনোভাবেই থাকলো না, লাফিয়ে বেরিয়ে গেল। তাই আমরা আমাদের পুরানো একটা ক্যারেট ছিল, ক্যারেটটাকে নিয়ে এসে মিটারের উপর দিলাম এবং ক্যারেটের ওজন মাইনাস করে নিলাম। তারপরে আমরা হাঁসের বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা যাক এখন ওজন পরিমাপ করা যায় কিন্তু আলহামদুলিল্লাহ ক্যারেট দেওয়ার পরে আমরা তাদের খুব ভালোভাবে ওজন পরিমাপ করতেছি। মোটামুটি তাদের গড় ওজন সাতশো গ্রামের মতো এসেছে। আলহামদুলিল্লাহ এক মাসে সাতশো গ্রামের মতো ওজন আসা মানে অনেক বড় একটা বিষয়। তারা যে পরিমাণ খেয়েছে আলহামদুলিল্লাহ তাদের ওজনও সেই পরিমাণে আসছে। আপনারা যারা হাঁস পালন করবেন তারা অবশ্যই বাচ্চা অবস্থায় তাদের সুষম খাদ্য সরবরাহ করবেন, এতে বাচ্চা অতি দ্রুত বৃদ্ধি পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।